হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে একটা বই নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে একজন ক্যাকাসু। এটা হচ্ছে আহমেদ পাবলিশিং হাউস থেকে প্রকাশিত হয়েছিল 2022 সালের দিকে, বেশ আগের বই। এইটার থিমটা কি? এটা একটা প্রেমের গল্প, বাট যারা নাইনটিজ এর মানুষজন বা যারা হচ্ছে নাইনটিজ এর দিকে কলেজে বা ভার্সিটিতে পড়ুয়া ছিলেন তাদের জন্য এটা অনেক ভালো লাগবে। যদিও এটা প্রেমের গল্প, বাট এখানে কমেডি রিলিফ আছে। তার সাথে আরেকটা জিনিস মেনশন করা দরকার, সেটা হচ্ছে যারা সিনিয়র আপুদের পছন্দ করেন তাদের জন্য এই বইটা একটা মাস্ট রিড বই হইতে পারে। তো থিম তো মোটামুটি একটু বললামই, এটার পেছনে একটু ব্যাক স্টোরি আছে আমার পড়ার পেছনে। আমি 2021 সালের দিকে যখন অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, তখন আমার ফেসবুক আইডি ছিল না, তখন হচ্ছে আমার ডেস্কটপে আমার প্যারেন্টস এর আইডি লগ ইন করা ছিল। আমি সেই আইডি দিয়েই হচ্ছে কোচিং সেন্টারগুলোর সাথে কমিউনিকেশন মেনটেন করতাম। তো তখন ধারাবাহিকভাবে ফেসবুকে Jobaed Ahsan ভাই এই গল্পটা হচ্ছে ধীরে ধীরে পোস্ট আকারে দিয়েছিলেন। তখন হচ্ছে ফেসবুকে এরকম গল্প দেওয়ার খুব বেশ ভালো প্রচলন ছিল। তো তখন পুরো গল্পটাই আমি ফেসবুকে পড়েছিলাম এবং পরবর্তীতে যখন ভর্তি হই কলেজে, তখন এই বইটা রকমারি থেকে কিনেছিলাম এবং বেশ ভালো অ্যামাউন্টের টাকা দিয়ে কিনেছিলাম। তো তখন আমি বাংলা বাজার চিনতাম না। তারপরে যখন বইটা পড়েছি আমার কাছে একটু হতাশাজনক লেগেছে। তার কারণ ফেসবুকে পুরা গল্পটাই দেওয়া ছিল, ফেসবুকে পুরাটাই পড়েছিলাম, আমি হুদাই বইটা কিনছিলাম, বাট কালেকশনে রাখার মতো বলতে পারেন। লাস্টের দিকে একটা চিঠি দেওয়া আছে, মানে চিঠি আকারের এক পৃষ্ঠা দেওয়া আছে, এইটা ফেসবুকে আমি পড়েছিলাম না। তো গল্পটা খুব একটা বড় না, 111 পৃষ্ঠা, এক বসাতে শেষ করে ফেলতে পারবেন, এক চুমুক দিয়ে শেষ করে ফেলার মতো। গল্পের প্লট কি? প্লট হচ্ছে যে পড়ে মনে হবে যে আপনার লেখক হয়তো তার নিজের জীবনের বাস্তব ঘটনা বর্ণনা করছেন। গল্পের যে কথক, সেই কথকের ব্রেকআপ হয় 4 বছরের প্রেমের পরে। তো ব্রেকআপের এই ফেড আপ থেকে উঠে আসার জন্য সে তখন হচ্ছে চা খেতে বের হয় বা ঘুম বাহিরে বের হয় এবং তখন দেখা হয়ে যায় হচ্ছে তার এক সিনিয়র আপুর, দেখে তার অনেক ভাল লাগে, যেটাকে আমরা এই আমাদের ভাষাতে হচ্ছে ক্রাশ খাওয়া বলি। তো তার পরবর্তীতে তাকেই হচ্ছে এই ক্যাকাসু নামে সম্বোধন করা হয়েছে। ক্যাকাসুর ফুল মিনিং হচ্ছে ক্যাম্পাস কাঁপানো সুন্দরী। তো তার পরবর্তীতে সেই সিনিয়র আপুরকে কিভাবে সে পটায় বা কিভাবে তার সাথে বন্ধুত্ব হয় বা তার পরবর্তীতে তার সাথে কমিউনিকেশন কি, সে তার সাথে কাটানো সময়গুলো বা কাটানো মুহূর্তগুলো খুব সুন্দর করে সাবলীল ভঙ্গিতে বলা আছে। কিছু কিছু দু একটা জায়গায় cringe লাগতে পারে আপনার কাছে, এটা হচ্ছে যে পড়ছেন তার উপরে ভিত্তি করে নিয়ে একটু চেঞ্জ হইতে পারে। তো গল্পটা খুবই ছোট। গল্পের যদি মানে লেখা বা বর্ণনা নিয়ে কথা বলি, খুব সাবলীল ভঙ্গিতে লেখা হয়েছে। হুমায়ুন আহমেদের ফ্যান যারা, তারা এই লেখাটা অনেক পছন্দ করবেন। খুবই সিম্পল ভাষায়, সহজ ভাষায় গল্পটা বর্ণনা করা হয়েছে এবং আমার কাছে মনে হয়েছে যে লেখকের লেখার উপরে হুমায়ুন আহমেদের লেখার বেশ ভালো একটা প্রভাব আছে। ইভেন ফিনিশিংটাও, ফিনিশিং বলতে পেছনের ছবি কেন দেখালাম জানি না, ফিনিশিংটাও মোটামুটি হুমায়ুন আহমেদের লেখার ফিনিশিং যেরকম হয় একটু অসমাপ্ত থেকে যায়, সেরকম অসমাপ্ত রয়ে গেছে। তো মোটামুটি মানে রিল্যাক্স মুডে পড়ার মতো একটা বই, একবার বসাতে শেষ করে ফেলতে পারবেন। এইটা হচ্ছে Jobaed Ahsan ভাইয়ের একজন ক্যাকাসু। আরেকটা বই Jobaed Ahsan ভাইয়ের আছে আমার কাছে, পড়া আছে, মায়াবন বিহারিণী। এইটা নিয়ে আমি নেক্সট দিন একটা ভিডিও বানাবো।
এরকম বই রিলেটেড ফার্দার আপডেট পেতে চোখ রাখুন the brown story টেলারে।